আসসালামু আলাইকুম। আজকে আমি লতি রান্না করব, তাই এটা মেখে নিচ্ছি লবণ দিয়ে, হাত দিয়ে ভালো করে মেখে কষটা সরিয়ে নেব। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তাই এখন মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনে গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে তারপর চুলার মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব মাছ। একটা একটা করে মাছ দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেছে, তাই এখানে লতাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই আমার দেখেন কষানো হয়ে গেছে, তাই আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই। এখন আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়েছি, দেখেন কীরকম হয়েছে, কমেন্ট করে বলবেন।